Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর আরও একটি প্রশ্নপত্র সেট। এখানে আমরা লিখেছি অ্যাবিলিটি টু কোরিলেট বা সমন্বয় সাধনে সক্ষমতার একটি প্রশ্নপত্র সেট। খুব সহজে এবং খুব স্বল্প সময়ের মধ্যে আমরা কোশ্চেন সেটটা দেখে নেব। তো এটাই প্রথম প্রশ্ন সেট নয় তোমাদের, এটা হচ্ছে 32 নম্বর সেট। এর আগে আমরা 1 থেকে 33 নম্বর সেট, 1 থেকে 31 নম্বর সেট আমরা দেখে নিয়েছি। আজকে আলোচনা করছি আমরা 32 নম্বর সেট। সুতরাং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু 1 থেকে 31 নম্বর সেট মিস করে গেছো। যারা আজকেই প্রথম ভিডিও দেখছো তারা কি করবে, আগেরগুলো তো প্র্যাকটিস করতে হবে। আমি এখানে যে কোশ্চেনগুলো আনি সবই কিন্তু ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে নিলে তোমার কিন্তু পরীক্ষা দিতে একটুও অসুবিধা হবে না। কি করে বললাম না, আগের যারা স্টুডেন্ট ছিল, যারা আগে আমার সঙ্গে ইউটিউবে class করেছে, তারা ফিডব্যাক দিয়েছে যে তাদের সব কোশ্চেন কমন এসেছে। তো তোমরা যদি কমন পেতে চাও, যদি তোমাদের মনে হয় যে এই চ্যানেলের মাধ্যমে আমরা সমস্ত কিছু পড়াশোনা করে নেব, তাহলে কী হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখতে হবে। আর যদি ভাবো যে আমার সঙ্গে কথা বলে class করবে, তাহলে অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যেতে হবে। তো চলো আমরা প্রশ্নপত্র সেটটা দেখে নিই। দেখো, বাম দিকের সঙ্গে ডান দিকে মিলিয়ে পুনরায় বাক্যটি লিখো। এখানে মিলিয়ে নিতে হবে ফার্স্টে, তারপর গোটা বাক্যটা এখানে লিখতে হবে। তো মাছরাঙা ঝুপ করে পরে এসে জলে, হয়ে গেল। তার বক মিটিমিটি চায় আর মাছ ধরে, আঙিনায় কানায় বলায় রাশি করে সরষা করে। আগের দিন বুঝিয়েছিলাম সেট নাম্বার 31-এ রাশি করা মানে জড়ো করা, এক জায়গায় স্তূপ করা, পাহাড়ের মতো করে জড়ো করা। তাহলে এখানে লিখতে হবে মাছ রাঙা ঝুপ করে পরে এসে জলে, মাছ রাঙা ঝুপ করে পরে এসে জলে। সুন্দর করে লিখতে হবে, ছোটো ছোটো করে হলেও। তারপরে দেখো তো 2 নম্বরটা, বক মিটি মিটি চায় আর মাছ ধরে, বক মিটি মিটি চায় আর মাছ ধরে। ওকে, তারপরটা কি হবে, আঙিনায় কানায় বলাই, আঙিনায় কানায় বলাই।
রাশি করে সর্ষে বা সরিষা কলাই। বুঝতে পেরেছো? এই কথাটা এখানে লিখতে হবে, তবেই কিন্তু তোমরা পূর্ণ নম্বর পাবে। চলো দেখি, এলোমেলোগুলোকে ঠিক করে নিয়ে বাক্য বানাতে হবে। কি বানাতে হবে? বাক্য, মানে কথাটা ঠিক যেন বোঝায়। তিনি স্কুলের আমাদের দিদিমণি, তাহলে এখানে কি হবে? তিনি আমাদের স্কুলের দিদিমণি। তাহলে কি লিখবো এখানে? তিনি, দেখে দেখে, তিনি আমাদের স্কুলের দিদিমণি। ওকে, তারপর চলো দেখি, তারপরে শব্দ গঠন করো। ম ওই দন্তান্ন আ ক অ, তাহলে মৈনাক, ময় ঐকার দন্তান্ন আকার আ আছে ক, মৈনাক। তারপর দেখো তো দুদিকে মেলাও, 7টার 3টে কত হয়? 10টা হয়। তাহলে এই দুইয়ের সঙ্গে, তাহলে আমরা কয়ের সঙ্গে 2 মেলালাম আর ক্ষয়ের সঙ্গে মেলালাম 1, এটার সঙ্গে এটা মিলিয়ে দাও, হয়ে গেল। 7টা থেকে দুটো বাদ দিলে 5টা হয়। খোপে বড় বড় চিহ্ন মানে এইটা গ্রেটার দেন আর এটা লেস দেন, এল এর মতো দেখতে বলে নাম হচ্ছে লেস দেন। 8 আর 9 আছে, তাহলে 8 খোঁচা খাবে, আমরা এইভাবে বলি খোঁচা খাবে মানে সুচালো দিকটা এদিকে থাকবে, আর 2 5-এর কাছে খোঁচা খাবে, তাহলে এটা হয়ে গেল, এটা হলো গ্রেটার দেন, এটা হলো লেস দেন। ফাঁকা পূরণ করো, সমান চিহ্ন বসাও অথবা অসমান বসাও।
It is now 10 p.m.
5 থেকে 2 বার দিলে এটা সমান হবে না, সমান হবে না, সমান হবে না, কারণ 5 থেকে 2 বার দিলে এদিকে হচ্ছে 3 আর এদিকে হচ্ছে 4, তাহলে কি করে সমান হবে? তার জন্য সমান দিয়ে কাটা চিহ্নটা হবে। আচ্ছা দেখো এখানে দুটো পেন আছে, these are two pens, these are pencil, this is a turnip. তাহলে এখানে কি লিখবো? এখানে কি বলছে? Match column A and B, rewrite the sentence. এখানে লিখতে হবে this is a TUN TUR turnip, NIP nip, সুন্দর করে লিখতে হবে। তারপরে দিজ, একের বেশি থাকলে this R pencils.
হলো। এবার দেখো তো এখানে write down the proper word according to the picture. এই ছবিটা কি আছে? স্পুন, এইটার বানান হচ্ছে এইটা, তাহলে এখানে লিখে দিতে হবে SPON, spoon মানে চামচ, চামচা। আর এটা বুক, তাহলে বুক বানান এইটা ঠিক। তাহলে তোমরা দেখছো তো, বানান যদি ঠিকঠাক না করো তাহলে কিন্তু চলবে না, বুক। তারপরে এখানে কি আছে? এখানে একটা দেখো লাঠি আছে, লাঠি ইংরেজি স্টিক, তাহলে STICK stick হয়ে গেল। এবার চলো নয়েরটা দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক, শিল্পী পাখি, শিল্পী পাখিকে দর্জি পাখি, ঝাড়ুদার পাখি, ঝাড়ুদার পাখি কাক, শিল্পী পাখি বাবুই, আর দর্জি পাখি টুনটুনি। টুনটুনি কি করে জানো? এইরকম দুটো পাতা নেয়, যে কোনো গাছের দুটো পাতাকে ওরা সুন্দর করে সেলাই করে সেলাই করে জুড়ে দেয়, এই জন্য দর্জি পাখি। দর্জি পাখি হচ্ছে টুনটুনি, শিল্পী পাখি হচ্ছে বাবুই, আর ঝাড়ুদার পাখি কাক। কেন কাক ঝাড়ুদার পাখি বলো তো? কাক আমাদের রাস্তাঘাটে যে নোংরা আবর্জনাগুলো থাকে সেগুলো খেয়ে সাফ করে দেয়। 10-এরটা দেখে নেবো, তাহলে তোমাদের প্রশ্ন দেখা শেষ হবে। শরৎকালে ফোটে, কোন ফলটা শরৎকালে ফোটে? এই দেখো দোপাটি, দোপাটি শরৎকালে ফোটে, তাই তো? তারপরে দেখো তো কুমড়ো, বিট, ঝিঙে গাছের মূল আমরা খাই। কোন গাছের? বিট, বিট গাছের মূল আমরা খাই, বিটটা হচ্ছে মূল, গাজরটা কিন্তু মূল নয়, কাণ্ড। ঠিক আছে, তাহলে আমরা দেখে নিলাম তোমাদের 32 নম্বর সেটটা কেমন হবে। আশা করি বুঝতে পেরেছো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই মিস করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Tata, bye bye.